মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছি অনির্বাণ রায় রাতের বেলা ঘুমোচ্ছে, কিন্তু রায়ের চোখে কোনো ঘুম নেই। নীলুর জন্য হয়তো মনটা ছটপট করছে, মেয়েটা কোথায় গেল বুঝতে পারছে না, ফোনে পাচ্ছে না, তাই আরও চিন্তা। ওদিকে পুলিশ খোঁজ খবর করছে, কেসটা এগিয়ে নিয়ে যেতে হবে, যদি নীলুকে না পায় তাহলে কেসটা চলবে কি করে। ওর ফোন সুইচ অফ দেখে ফোন করেছিল ওর দাদাভাইকে। দাদাভাই জানিয়েছে নীলু এখানে নেই, কোথায় আছে জানে না। স্রোতকে জানিয়েছে সেই কথা। স্রোত সার্থক দুজনে নিজেদের মধ্যে খুনসুটি করছিল, সেই একই ওদের রোগ, কেউ কাউকে বলবে না আমি তোমাকে ভালোবাসি, ইগোর লড়াই ওদের মধ্যে। সেই সময় ফোন এসেছিল বৌমনির, নীলুর কথা পুলিশ বলেছে, ওরাও চিন্তিত দিদিভাই কোথায় গেল। ও যে ফোন করেনি তা না, তিন ভাই বোনই নিজের মতো ফোন করে দেখেছে, নীলুর খোঁজ নেওয়ার চেষ্টা করেছে, বাড়ি থেকে বের করে দিয়েছে। দাদাভাই সেও একেবারে চিন্তিত না তা না, বলছে বৌমনি তুমি কি একবারও নিজের ফোন থেকে ফোন করনি? বলছে হ্যাঁ করেছিলাম, মেয়েটা কোথায় গেল সেটা জানার জন্য কেস আছে, আর যদি নিজে হারিয়ে যায় হারিয়ে যাক, জানবো আমাদের নীলু নামে কোনো বোন ছিল না। মনের মধ্যে হয়তো একটা কষ্ট পাচ্ছে, কিন্তু সেটা প্রকাশ করছে না কারোর কাছে। ওই বলেছিল বোনকে বার করে দিতে, এত অতিষ্ঠ করে দিয়েছিল যার জন্য বাধ্য হয়েছিল। ওদিকে রাইও কষ্ট পাচ্ছে, যদিও নীলুর সাথে আর সম্পর্ক রাখতে চায় না, তবুও বোন তো ভুলতে পারে না, খোঁজ খবর করছে। হঠাৎ রাই ঘুমের ঘোরে যেন স্বপ্ন দেখছে যে একটা ছোট বাচ্চা মেয়ে দৌড়োদৌড়ি করছে, ও ছুটে বেড়াচ্ছে, কোথায় গেলি তুই, আয় আমার কাছে, এই তো আমি ধরে ফেলবো, কই তুই? কিন্তু বাচ্চাটা কিছুতেই ধরা দিচ্ছে না। হঠাৎ এক জায়গায় হাত দিয়ে দেখছে রক্ত। ও ভাবছে রক্ত, রক্ত কোত্থেকে এলো, অবাক হয়ে গেছে, কান্নাকাটি করছে, আবার চিৎকার করছে, তোকে কিন্তু আমি ধরে ফেলবো, আয়। তারপর দেখছে আরেক জায়গায় বেশি করে রক্ত। ও ভয়ে কেঁদে ফেলেছে, কেন এত রক্ত, কোথায় তুই হারিয়ে গেলি? ঘুমের ঘোরে স্বপ্ন দেখছিল, চিৎকার করছে রক্ত রক্ত করে। অনির্বাণও পাশে ছিল, ঘুম ভেঙে গেছে, বলছে কি ব্যাপার, তুমি দুঃস্বপ্ন দেখছো, ওঠো ওঠো রাই, উঠে একটু জল খাও, এই তো আমি আছি। ও কাঁদছিল, বলছে কি স্বপ্ন দেখেছো? বললো একটা দুঃস্বপ্ন দেখেছি, রক্ত। বলছে না কোথাও তোমার রক্ত নেই, দেখো তুমি আলো জ্বালিয়ে দিচ্ছি, হাতে কোথাও রক্ত নেই, তাহলে কেন এরকম স্বপ্ন দেখছে?
বুঝতে পারছে না। তখন বললো, দেখো আমাকে নয় একটা সাইকিয়াট্রিস্ট দেখাও। অনির্বাণ রাজি হয়েছিল। ও অনেক ভুলভাল স্বপ্ন দেখছে, চিন্তা করছে, কেন এরকম ওর মনের মধ্যে আসছে। অনির্বাণও জানতে চাইলো। তখন বলল, মনে হয় আমার মনের মধ্যে হয়তো কোথাও একটা ভয় কাজ করছে। এই যে আমার একটা এত বড় অপারেশান হলো, তারপর এক বছর হলো না, তার মধ্যেই এই প্রেগনেন্সি, এই সব চিন্তা, সব ঠিকঠাক হবে কি না। অনির্বাণ বলছে, তুমি একেবারে চিন্তা করো না, এই তো আমি তোমাকে দুহাতে আগলে রাখবো, তোমার কোনো ভয় নেই, কোনো ক্ষতি আমি হতে দেবো না। পরের দিন ডাক্তারের কাছে যাবে। বৌমণিকে বলেছে ওকে নিয়ে যেতে। আসলে ও খোঁজ করতে যাবে সেই গয়নার দোকানে। সেখানে গিয়ে দেখবে যে মেয়েটাকে কিডন্যাপ করে নিয়ে গেছে সে নীলু কিনা। পুলিশকে কি বলবে যে ওর লাস্ট লোকেশানটা ট্র্যাক করতে? তারপর ভাবছে না, মেয়েটা যদি আড়ালে চলে যেতে চায় পুলিশ আবার ধরে ফেলবে, আবার আমার জন্য থানা পুলিশ হবে, কি দরকার, ও যদি আত্মগোপন করে থাকে থাক। কিন্তু খোঁজ করতে চাইছে, কিডন্যাপ হয়ে যায়নি তো। ওদিকে স্রোতও মনে মনে ভাবছে যে ওর বন্ধুরা যে ভিডিওটা দেখালো সেটা দেখে মনে হলো যেন মেজদি ভাই, ওকে কেউ ধরে নিয়ে গেল না তো। ও ঠিক করেছে দুপুরবেলা যাবে সোনার দোকানে খোঁজ নিতে, সিসি ফুটেজটা দেখবে, ওদের কাছে ছবি আছে, ওদেরকে যদি দেখায় ওরা বলতে পারবে যে এসেছিলো কিনা এই দোকানে গয়না বিক্রি করতে। দুই বোন একই রকম ভাবছে। ওদিকে নীলুকে দেখেছি রাত গভীর, ওকে একটা ঘরে থাকতে দিয়েছে, আলো নেই, অন্ধকার, পাখা নেই। ও ঘর থেকে বেরিয়ে জঙ্গলের উদ্দেশ্যে চলেছে। হাঁটতে হাঁটতে ভাবছে কি খোলা আকাশ, কি ভালো লাগছে, এইরকম পরিবেশে তো আগে কখনো থাকেনি, তাই আমি এখানেই খানিকক্ষণ থাকি, মুক্ত বাতাসে নিঃশ্বাস নিতে খুবই ভালো লাগছে। ঘরটা বড্ড বদ্ধ, আর ওখানে মন্দিরা এখন নেই, রসিকলালের সাথে প্রেম করতে গেছে, তাই আমারও আর ভাল লাগছে না, এখানে চলে এলাম। একটা গাছের তলায় বসলো। ঠাকুমা বলতো রাতের বেলা গাছের তলায় বসতে নেই, কিন্তু কি আর হবে, আমার তো আর আগু পিছু কিছু নেই, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। আবার মনে মনে ভাবছে, আচ্ছা বাড়ির লোকরা কেউ আমার খোঁজ করছে না, একবারও কেউ চিন্তা করছে না নীলু কোথায় গেল। দাদাভাই সে তো বোনকে তাড়িয়েই দিয়েছে, দিদিভাই সেও কি আমার কথা একবারও মনে করছে না। এই সব চিন্তা ভাবনা করছে। এই জীবনটা ছারখার হয়ে গেল, কেন এরকম হলো। এখানে এসে কত শান্ত পরিবেশ, অন্যরকম দেখছে। এই যে ক্রান্তি ভাই, সে একজন বড় ডাক্তার, কিন্তু সে কি করছে, বড় লোকেদের জিনিসপত্র লুট করে এনে গরিবদের মধ্যে বিলিয়ে দিচ্ছে, তাদের চিকিৎসা করছে। ওই বা কী ভুল করেছিল? ও দিদির সুখটা দেখতে পারেনি, দিদিকে বিপদে ফেলতে চেয়েছিল। ওদের পদ্ধতি আর আমার পদ্ধতির মধ্যে কি কোনো তফাৎ আছে? আমি কোনোদিন সুখী হতে পারিনি, তাই আমি এই অন্যায়গুলো করেছি। এবার আমার কি হবে? আমার ভবিষ্যৎটা কি? এদের সাথেই কি মাটি কামড়ে পড়ে থাকবো? একসাথে থাকবো, কাজ করব? এই সব ভাবতে ভাবতে ও ভাবলো আজ আর ঘরে যাব না, এই জঙ্গলেই আমি শুয়ে পড়ি। মাটিতেই অন্ধকারে ও শুয়ে পড়লো। ঘন অন্ধকার জঙ্গল, চোখটা লেগে গেছে, ঘুমিয়ে পড়েছে। হঠাৎ একটা আওয়াজে ওর ঘুম ভেঙেছে। ঘুম ভেঙে সামনে তাকিয়ে দেখছে একটা চোখ যেন জ্বলজ্বল করছে। ভয় পেয়ে গেছে, ভাবছে কোনো জন্তু না তো, গভীর জঙ্গল, এবার ও কী করে বাঁচাবে, ওকে কি মেরে ফেলবে? ও তাই উঠে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে দৌড়চ্ছে, কোথায় যে যাচ্ছে অন্ধকারে বুঝতে পারছে না। দৌড়ে দৌড়ে পথ ভুল করে ফেলেছে, ভাবছে এই পথ দিয়ে তো আমি আসিনি, তাহলে এটা কোন পথ? চিৎকার করে ডাকছে, মন্দিরা, ক্রান্তি ভাই, তোমরা কোথায়? কিন্তু কারোর কোনো সাড়া পাচ্ছে না। ওদিকে মাঝরাতে রসিকলালের সাথে মন্দিরা একটা ঝোপের মধ্যে ছিল, প্রেম করছে। মন্দিরা বলল, মেয়েটাকে আমি একা রেখে এসেছি, আমাকে এখন ছেড়ে দে, আমায় যেতে হবে। বললো, দেখ ওই মেয়েটাই দেখবি আমাদের বিপদ ডেকে আনবে। কেন ক্রান্তি ভাই ওকে নিয়ে এলো সাথে করে বুঝতে পারছি না, কোনো কাজেই লাগবে না। তখন মন্দিরা বলল, দেখ তোর আমার মধ্যে একটা যে ভালোবাসার সম্পর্ক আছে, ক্রান্তি ভাইয়ের পাশে তো কেউ ছিল না, দুজনকে একসাথে দাঁড়ালে কীরকম লাগে বলতো? মনে হচ্ছে ক্রান্তি ভাই এতদিনে তার মনের মতো একজন মানুষ খুঁজে পেয়েছে। বলছে, তুই আর কথা বলিস না, ওই মেয়ে এখানে থাকবে না, দেখবি একদিন আমাদেরও চরম সর্বনাশ করে ছাড়বে। তখন বলল, ঠিক আছে আমি যাই, মেয়েটা ঘরে একা আছে, দেখি ক্রান্তি ভাই জানতে পারলে মুশকিল হবে। ও ঘরে গেছে, গিয়ে দেখছে কোথাও নেই মীনাক্ষী। চিৎকার করছে মীনাক্ষী মীনাক্ষী করে। এদিকে মীনাক্ষীও জঙ্গলময় ঘুরে বেড়াচ্ছে। যখন পথ হারিয়ে ফেলেছে, হঠাৎ করে রাস্তার দিকে তাকিয়ে দেখছে গাড়ি যাচ্ছে। মনে মনে ভাবছে, ওই তো গাড়ি যাচ্ছে, তার মানে এটা শহরের রাস্তা। ক্রান্তি ভাই বলেছিল ওরা জঙ্গলের মধ্যে আছে, সামনেই শহর আছে, আমি তাহলে এতটা চলে এসেছি, আমি কি ওখানে ভোরের অপেক্ষায় থাকবো? যে কোনো একটা গাড়ি পেয়ে চলে যাব, কিংবা পুলিশ নিয়ে আসবো, পুলিশ দিয়ে ওদের যদি ধরিয়ে দিই তাহলে নিশ্চয়ই রিওয়ার্ড পাবো, আর পুলিশ আমাকে ছেড়ে দেবে, আমি কলকাতায় চলে যাব।
কি করব বুঝতে পারছি না, এই রকম আকাশ পাতাল ভাবছে যে শহরের কাছেও চলে এসছে, কি করবে। ওদিকে মন্দিরা যখন চিৎকার করছে, ক্রান্তি ভাই চলে এসছে, রসিকলাল এসছে, কোথাও মেয়েটা নেই, কোথায় গেল? রসিকলাল বলছে, আমি বলেছিলাম না ওই মেয়েটা হয়তো পুলিশের চর, আমাদের হয়ে খবর নিতে এসেছিল, এবার গিয়ে পুলিশকে বলবে, তারপর আমরা সকলে ধরা পড়ে যাব। ভয় পেয়ে গেছে ক্রান্তি ভাইও, ভাবছে আমি মানুষ চিনতে এত ভুল করলাম, ও পুলিশের চর। মন্দিরাকে বলল, চ তো আমরা একবার ঘুরে দেখি। তিনজন তিন দিকে গেল, কোথাও খুঁজে পাচ্ছে না, সব এক জায়গায় আবার মিলিত হচ্ছে। তখন বলল, দেখায় তো ওর ব্যাগপত্র নিয়ে চলে গেছে কি না। মন্দিরা গিয়ে দেখলো না ব্যাগ ট্যাগ আছে। তখন ক্রান্তি ভাই বলল, তাহলে হয়তো পুলিশ নিয়ে নিয়ে যাবে, আমাদের আর রিস্ক নেওয়া যাবে না, সকলকে ডাক, রাতের মধ্যেই আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। ওরা মালপত্র সব গোছাচ্ছে, সকলকে ডেকে এনেছে, এখানে আর থাকা যাবে না, ডেরাটা পাল্টাতে হবে, নাহলে ধরা পড়ে যাবে। ওদিকে নীলু ঘুরতে ঘুরতে চলে এসছে এদেরই কাছাকাছি। এরা দেখতে পেয়েছে যে আসছে মীনাক্ষী, টর্চ নিয়ে মুখের মধ্যে মারছে। তখন বলছে, কে তোমরা, কে তোমরা? ক্রান্তি ভাই ওর কপালে রিভলভার ধরেছে, ভাবছে ও কোনো গদ্দারি করলো। রিভলভার ধরতেই ও লুটিয়ে পড়ে গেছে। আতঙ্কে ছিল নীলু, ক্রান্তি ভাইয়ের হাতের মধ্যেই ও লুটিয়ে গেল। অবাক হয়ে তাকিয়ে সকলে। ওদিকে সকাল হয়েছে, রাই বৌমনির সাথে ডাক্তার দেখিয়েছে, ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছে। কিন্তু বাড়ি ফেরার পথেও বললো, আমি একটু সল্টলেকে যাবো। বৌমনি বললো, কী ব্যাপার, তোমার এখন খেতে হবে, ওষুধ আছে, তুমি সল্টলেকে যাবে, কই আগে তো বলনি। বলছে, বৌমনি আমি একটা বিশেষ কাজে যাব বলেই বলিনি অনির্বাণকে, তোমাকে বলেছি, তোমাকে আগে বললে হয়তো তুমি যেতে রাজি হতে না, সেই জন্য তখন আমি বলতে পারিনি। বলছে, কোথায় যাবে তুমি, কেন আগে বলনি, তোমার যদি কিছু হয় তখন অনির্বাণ ছেড়ে কথা বলবে, তুমি এখন এইসব রিস্ক নিও না, কেন এত দৌড়োদৌড়ি করছো? তখন বললো, দেখো বৌমনি, আমার মনের মধ্যে একটা খটকা লাগছে, আমি ওই সোনার দোকানে যাব, যেখানে নীলু গয়না বিক্রি করতে গেছিলো হয়তো, আর ওকে কেউ কিডন্যাপ করলো কি না সেটাই জানতে চাই, ওই জন্যেই আমি ওখানে যাব। বৌমনি অবাক হয়ে গেছে, বলছে, কেন তুমি অনির্বাণকে বলনি, ও জানতে পারলে খুব রাগ করবে। বলছে যে না দেখো, আমি না হলে সুস্থ হতে পারছি না, আমি সব ব্যাপারটা আগে একটু জেনে নিই, তারপর নিজে সুস্থ থাকতে পারবো, না হলে মনের মধ্যে একটা অশান্তি হচ্ছে, বুঝতে পারছি না নীলুর কী হলো। মেয়েটাকে যদি আমরা ভালোভাবে দেখতে পাই তাহলে আর কোনো চিন্তা থাকবে না। যদিও আমরা কেউ সম্পর্ক রাখবো না, তাও ছোট বোন ওদিকে আসবে হয়তো স্রোতও।
মেজদি ভাইয়ের খোঁজ করতে। ওরও মনের মধ্যে একটা চাপা কষ্ট হচ্ছে, কোথায় উবে গেল মেজদি ভাই, কেউ কোনো খোঁজ পাচ্ছে না, ফোন সুইচ অফ। ফোনটা তো ক্রান্তি ভাইয়ের লোকেরা মুম্বাইয়ের ট্রেনে তুলে দিয়েছে, তাই কেউ খোঁজ পাচ্ছে না। তাহলে মেয়েটা এই এক দুদিনের মধ্যে কোথায় চলে গেল, হারিয়ে গেল ওদের জীবন থেকে? রাই ভাবছে, নীলু কেন তুই নিজের জীবনটাকে নিয়ে ছিনিমিনি খেললি? তুই একটু ভালোভাবে থাকতে পারতিস, তোর জীবনটা তোকেই ঠিক করে বাঁচতে হবে। ওদের দুই বোনের সুন্দর সংসার, দাদাভাইয়ের সংসার, তাহলে তুই কেন এরকম আলাদা হলি? কেন তোর এত লোভ, এত রাগ, এত হিংসে, যার জন্য আজ তোর এই দুরবস্থা হলো? সুস্থভাবে থাকতে পারতিস, সেটা পারলি না। ওরা খুবই দুশ্চিন্তায়। ওদিকে অনির্বাণও চিন্তা করছিল, ওর কাজ ছিল অফিসে, সেই জন্য ও আজ নীলুর সাথে যায়নি, গেছে বৌমনি। এবার একসাথে কি রাই আর স্রোত যাবে সেই সোনার দোকানে বোনের খোঁজ করতে? কি হবে নীলুর, সমস্তটা জানার জন্য আমরা অপেক্ষা করব। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করে সাথে থেকো।